প্রায় তিন ঘন্টা সরেজমিনে খতিয়ে দেখার পর মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতাল থেকে বেরিয়ে গেলেন মেদিনীপুর মেডিকেলে প্রসূতি মৃত্যু ঘটনায় রাজ্য স্বাস্থ্য দপ্তরের গঠিত তদন্ত কমিটির সদস্যরা। তদন্ত একাধিক বিষয় খতিয়ে দেখা হয়েছে। সমস্ত বিভাগের দায়িত্বপ্রাপ্ত চিকিৎসক এবং নার্সদের জিজ্ঞাসাবাদ করেছে তদন্তকারী কমিটির সদস্যরা। পাশাপাশি নিয়ে যাওয়া হয়েছে সিসিটিভি ফুটেজ, খতিয়ে দেখা হয়েছে মৃতার বেড হেড টিকিট। মৃত্যুর আগে ওই অন্তঃসত্ত্বাকে কি কি ওষুধ দেওয়া হয়েছিল, কি কি পরীক্ষা করা হয়েছিল, প্রসূতিকে কোন কোন সিনিয়র ডাক্তার দেখেছিল, এই সমস্ত বিষয়গুলো খতিয়ে দেখা হয়েছে তদন্তকারী আধিকারিকদের তরফে। এই তদন্তকারী কমিটি রাজ্য স্বাস্থ্য দপ্তরে গোটা বিষয় লিখিত আকারে রিপোর্ট দেবেন বলে সূত্রের খবর।
স্যার, কি পাওয়া কি পাওয়া গেছে?
কি পাওয়া গেল পুরো রিপোর্ট আমরা এখন দেখবো, তারপরেই বলবো।
স্যার, এত বড় ঘটনা বারবার ধরে মেদিনীপুর মেডিকেল কলেজের বিরুদ্ধে একটাই অভিযোগ।
প্রসূতি মৃত্যু ঘটনা ঘটছে, এই সম্বন্ধে আমাদের প্রিন্সিপাল ম্যাডাম আর সুপারিনটেন্ডেন্ট আছেন, ওনারাই বলবেন।
স্যার, সিনিয়ররা থাকেন না বলে অভিযোগ, এটা কি স্যার দেখা হবে স্যার?
স্যার, ঘটনার দিন কি স্যার সিনিয়ররা ছিলেন?
বারবারে কেন স্যার? স্যার, একটা সুপার স্পেশালিটি হসপিটাল স্যার, সেখানে সিনিয়ররা থাকেন না অভিযোগ উঠছে বারবার।
বারবার ধরে একই অভিযোগ উঠে, কারোর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে?
স্যার, এটা কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে স্যার?
কারোর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে?
স্যার, ওনাদেরকে ডাকা হয়েছিল?
স্যার, বাচ্চাটাকে কি বাঁচানো যেত?
যারা কালকে দায়িত্বে ছিলেন তাদেরকে ডাকা হয়েছিল?
স্যার, বাচ্চাটাকে কি বাঁচানো যেত স্যার?
গতকাল ফিরিয়ে দেওয়া কি উচিত হয়েছিল? স্যার, পেশেন্টকে কি বলবেন স্যার? কি বলবেন না
Sir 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 ম্যাডাম ম্যাডামকে ধরো, ম্যাডামকে ম্যাডামকে এই ম্যাডামকে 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 ধরো, এই সুইট ম্যাডামকে।
sir? Sir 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 কিছু বলবেন স্যার? sir, ওর মহলে কি জানাবেন স্যার? স্যার, তদন্তের রিপোর্ট কতদিনের মধ্যে জমা? Thank you sir.
এই সুইট সুইট গাফিলতি
কিছু বলার মতো এখনই আমরা বলতে পারবো না। দেখুন কি হয়েছে, তার রিপোর্ট টিপোর্ট পাবো, সব কিছু খতিয়ে দেখে তারপরে যা বলার বলা যাবে। এই মুহূর্তে কিছু বলার
সিনিয়র ডাক্তার ছিলেন?
ম্যাডাম, প্রোটোকল গুলো কি মানা হয়েছিল?
সিনিয়র ডাক্তার ছিলেন?
না, সেগুলো আমি এই মুহূর্তে কিছু বলা যাবে না। যে আমাদের প্রিন্সিপাল ম্যাডাম আছেন, এমএসবিপি স্যার আছেন, ওদের সাথে কথা বলবো। আর বাকি আমরা যা কাগজপত্র নিয়েছি আমরা ইনভেস্টিগেট করে পরে যা বলার বলবো,
সিনিয়র ডাক্তারবাবু ছিলেন ম্যাডাম?
মানে সিনিয়র ডাক্তারবাবু কি ছিলেন সেই সময়?
ঠিক আছে? এটা ওনাদের সাথে আমাদের প্রিন্সিপাল ম্যাডামের সঙ্গে কথা বলবো। হ্যাঁ।
ঠিক, thank you thank you thank you sir.
ইনভেস্টিগেশনের team এসছে কলকাতা থেকে, ওরা সব খতিয়ে দেখছেন, সবার রিটেন স্টেটমেন্ট নেওয়া হচ্ছে। এখনই বলার মতো কিছু জায়গায় নেই।
তুমি মাঝখানে ঢুকেছিস।
মোটামুটি কতজনকে ইন্টারোগেট করা হলো?
হ্যাঁ, সমস্ত ডিপার্টমেন্টের যত ডাক্তাররা আছেন, গাইনির, মেডিসিনের এবং আইসিসি যারা সিস্টার্স ডক্টরস আছেন, সবার স্টেটমেন্ট নেওয়া হলো এবং ওনাদের সাথে কথা বলছে। এখনই বলার মতো জায়গা নেই, ইনভেস্টিগেশন চলছে।
স্যার, কি মনে হচ্ছে স্যার অভিযোগ?
না
এর আগেও তো স্যার অভিযোগ উঠেছিল প্রসূতি মৃত্যু নিয়ে, তারপরও কি কোথাও গাফিলতি আছে?
না না আমি সেটা নিয়ে কিছু এখন বলার মতো জায়গায় নেই। ইনভেস্টিগেশন চলছে, যারা এসছেন তারাই বলতে পারবেন।
স্যার, আরেকটা অভিযোগ যে সিনিয়র ডাক্তাররা থাকেন না, প্রায় অভিযোগ এ তো থাকেই হাসপাতালে, কেন?
কারোর বিরুদ্ধে কোনো ব্যবস্থা
সেটা প্রিন্সিপাল ম্যাডাম বা এমএসভিপি কে জিজ্ঞেস করুন।
কারোর বিরুদ্ধে কোনো ব্যবস্থা কি নেওয়া হয়েছে এখন পর্যন্ত?
না না, এখনো কোনো সেরকম জায়গায় নেই, ইনভেস্টিগেশনটা চলছে। হ্যাঁ।
স্যার,